কোন আসল সুদ আসলে 3 বছরে 484 টাকা, 5 বছরে 540 টাকা হয়, শতকরা সুদের হার আসল নির্ণয় করো। দুটো জিনিস বের করতে বলছো। আচ্ছা, প্রথম যদি চিন্তা করি, 5 বছরের আসল প্লাস সুদ হচ্ছে 540 টাকা। 3 বছরের আসল প্লাস সুদ এখানে আছে 484 টাকা। তাহলে একটু আমরা বিয়োগ করে দিই, তাহলে আসল আসল কাটা যাবে, আমরা কি পাবো? 2 বছরের সুদ বা 2 বছরের সুদ, এখান থেকে পাচ্ছি কত? 56। ঠিক আছে। এখন আমার প্রশ্ন আছে পাঁচ অথবা তিন, তাহলে পাঁচ অথবা তিন বের করতে হবে। তাহলে এক বছরের সুদ সমান 56 বাই দুই, আমরা 3 বছর নিয়ে কাজ করি, 3 বছরের সুদ ছাপ্পান্ন গুণন তিন ভাগ দুই, তাহলে 28 দুগুণে 56, তিন আঠাইশে 84 টাকা। তাহলে 3 বছরের সুদ পেয়ে গেলাম 84 টাকা। এখন আমাকে বের করতে হবে তাহলে আসল। আসল এখন আমরা সূত্র জানি, আই সমান PNR by 100। আচ্ছা, এখানে 3 বছরের সুদ পেলাম না, আগে আসলটা বের করে ফেলি। অতএব আসল তাহলে কত হচ্ছে?
100।
84 মাইনাস 84 সমান হচ্ছে 400 টাকা। তাহলে আসল হয়ে গেল 400 টাকা। এখন আমরা সুদের হার বের করব, আই সমান PNR by 100, বা আই এর মান হচ্ছে 84, পি এর মান হচ্ছে 400, এন এর মান হচ্ছে তিন, আর এর মান বের করব ভাগ 100, 100 টাকা। তাহলে এখানে কি শূন্য শূন্য কাটা, হুম, চার একুশে 84, তিন সাতে 21, তাহলে আর এর মান পেয়ে গেলাম 7%।